অ্যাকশন।
দর্শক আসসালামু আলাইকুম। এইবার কিন্তু আমাকে রিপন টপ সিঙ্গার, বাংলাদেশের শ্রেষ্ঠ একজন সিঙ্গার আপনাদের সামনে কি একটা গান নিয়ে এসেছে, গানটা গাও।
নিল মন দিল না, দিল মন নিল না, এতো যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এতো যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি
যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এতো যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এতো যে নিঠুর বন্ধু জানা ছিল না।
দিল না
দিল না, দিল মন দিল না, এতো যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এতো যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি তুমি পারো। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি পারো। আরে আমি যে বাসি ভালো কাজলের চেয়ে কালো,
আরে বাসি ভালো কাজলের
চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এতো যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এতো যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না, দিল মন নিল না, এতো যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এতো যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আর পারেন না।